ওযুর শুরুতে অবশ্যই আমরা কি করব? বিসমিল্লাহ বলে শুরু করব। এখন একটা প্রশ্ন থেকে যায় যে আমরা অনেকেই তো যারা এটাস্ট বাথরুম আর কি, ঘরের ভিতরে আর কি, এই টয়লেটের ভিতরেই উজুর ব্যবস্থা, বাহিরে ব্যবস্থা নাই। এখন বাহিরে যদি ব্যবস্থা না থাকে, টয়লেটের ভিতরে তো আল্লাহর নাম নেওয়া যাবে না। টয়লেটের ভিতরে, বাথরুমের ভিতরে আল্লাহর নাম নেওয়া যাবে না। শুরুতে বাম পা দিয়েই পরিপূর্ণ প্রবেশের আগে দিয়েই দোয়া পড়ে নিতে হবে। টয়লেটে ঢোকার দোয়া আছে, আমরা কয়জনে পারি জানি না, কিন্তু দোয়া কিন্তু রয়েছে। মুসলমানের এমন কোনো কাজ নাই যে কাজের শুরুতে দোয়া নেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাম পা দিয়ে প্রবেশ করতে হবে, প্রবেশের শুরুতেই কি এই দোয়াটা পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আমাদের কয়জনের আছে এই আমলটা? টয়লেটে ঢোকার সময় বাম পা দিয়ে ঢুকি এবং শুরুতেই দোয়াটা আমরা আমল করি, দোয়াটা পড়ি, কয়জনের মনে আছে, খেয়াল থাকে? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখাইছেন। টয়লেট থেকে যখন বের হব তখন আগে ডান পা দিয়ে বের হব, এই খেয়ালটুকু আমাদের কতজনের থাকে? এবং ডান পা দিয়ে যখন বের হব তখনও কিন্তু দোয়া আছে, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। পরিপূর্ণ মনে না থাকলে গুফরানাকা এতটুকু বললেও হয়ে যাবে। কয়জনের খেয়াল আছে? যে কথা বলতেছিলাম যে বাথরুমের ভিতরে যদি আমরা টয়লেটের ভিতরে উজুর ব্যবস্থা থাকে, বাহিরে কোনো বিকল্প ব্যবস্থা না থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে দোয়া বিসমিল্লাহ বলে আমরা উজু শুরু করব। সেক্ষেত্রে মাসালা হলো যে আপনার কমোড বাথরুম হোক অথবা লো বাথরুম হোক, আপনার এই কমোড বা লো বাথরুমের বরাবর একটা পর্দার ব্যবস্থা করে নিতে হবে। ভিতরে একটা পর্দা বা কাপড় দিয়ে একটা ব্যারিকেড দিয়ে তারপর আপনাকে দোয়ার ব্যবস্থা, দোয়া এই পাশে পড়তে হবে। কিন্তু সবচেয়ে বেটার হলো বাহিরে ওযু করা, যদি ব্যবস্থা করা যায়, যদি ব্যবস্থা থাকে টয়লেটের ভিতরে ওযু না করা। যদি বিকল্প কোনো ব্যবস্থা নাই করা যায় তাহলে লো বাথরুম হোক অথবা কমোড হোক, ওটা বরাবর কি করতে হবে, এটা কাপড় দিয়ে পর্দা দিয়ে নিতে হবে। পর্দা আবার টান দিয়ে আমি পাশে চাপাই দিলাম, যখন আমি উজু করব তখন আমি পর্দাটা দিয়ে তারপরে কি করব, আমি ওযু করব, বিসমিল্লাহ মাধ্যমে শুরু করব। কথা বলা ছিল যে বিসমিল্লাহ অবশ্যই বলতে হবে ওযুর শুরুতে, না হলে ওযু কি হবে না, পরিপূর্ণ হবে না। সম্মানিত হাজিরিন, তাহলে অবশ্যই আমরা টয়লেটের ভিতরে যারা উজু করব, যদি আলাদা না থাকে উজুর ব্যবস্থা, তাহলে একটা পর্দা দিয়ে তারপরে আমরা বিসমিল্লাহ বলে উজু শুরু করব। বিসমিল্লাহ ছাড়া উজু কি হবে না, পরিপূর্ণ হবে না। আর উজু পরিপূর্ণ না হলে কি নামাজ হবে না, নামাজ না হলে কি পাওয়া যাবে না, জান্নাতের চাবি পাওয়া যাবে না। একটা আরেকটার সাথে খুব ঘনিষ্ঠভাবে ওতপ্রোতভাবে জড়িত, গুরুত্ব দিতে হবে।